আসসালামু আলাইকুম গাইস, আমি সবসময় ব্লগ করি না, ফাঁকে মধ্যে কয়েকটা ব্লগ করি, ইউটিউব চ্যানেলে আপলোড করি। তো যারা আমার ইউটিউব চ্যানেলে লিঙ্ক পাননি, অবশ্যই আমার ফেসবুক পেজের বায়োতে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, গিয়ে ঘুরে আসতে পারেন। আর আমি ফাঁকে ফাঁকে কয়েকটা ব্লগ ভিডিও আপলোড করার চেষ্টা করি, অবশ্যই আপনারা সবাই সাপোর্ট করবেন। আর যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন না কেন, কমেন্টে বলে যাবেন কেমন হয়েছে। তো অবশ্যই জানাবেন কোথায় থেকে আমার ভিডিওগুলো বেশি বেশি দেখেন। তো আমার তরফ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজ যে ব্লগটা সেটা হলো মানে আমাদের দিকে বেশিরভাগ সময় বেশিরভাগ মানুষই আপনার টমেটো করে বেশি, টমেটো এবং কৃষি করে বেশি, সেটা সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কারণ আমি গ্রামে থাকি, আমি গ্রামের পরিবেশ দেখানোর চেষ্টা করি। অবশ্যই আমার ভিডিওটি ভালোভাবে মনোযোগ দিয়ে দেখতে পারেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে বলে যাবেন। বন্ধুরা, এটাই হলো আমাদের এলাকার মধ্যে যে কৃষি কাজগুলো করা হচ্ছে। দেখেন মোটামুটি ভাই মানুষই পুরাটার মধ্যে টমেটো করবে। অবশ্যই দেখেন বর্তমানে হাজু করে ঘুরিয়ে ফেলেছে এবং বাঁশের পিস এবং বাঁশের মলি দিয়ে গেঁথে ফেলেছে। কয়েকদিন পর এটার মধ্যে চারা গোপন করা হবে, তারপর সেই চারাতে টমেটো ধরবে, সে টমেটো বিক্রি করে কৃষকরা কৃষকের মানে কৃষি কাজগুলো সম্পূর্ণ করবে। অবশ্যই বর্তমানে কৃষি কাজই আমাদের দিকে বেশি হচ্ছে, তাই কৃষি থেকেই অনেক টাকা উপার্জন করতেছেন মানুষরা। অবশ্যই ভালো লেগে থাকলে আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর বিশেষ করে এরকম গ্রামের পরিবেশ এবং গ্রামের সৌন্দর্য দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার পেজে দেখে থাকলে আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।